কিরে বাবা, ঘর থেকে বাগানে নিয়ে আসলি কেন?
বাবা, আপনি তো জানেন আমি এখন ইঞ্জিনিয়ার হয়ে গেছি।
হ্যাঁ জানি, ইঞ্জিনিয়ার হয়ে গেছি, এটা আল্লাহর অসীম রহমত।
আমার সব বন্ধু বান্ধব অনেক বড় লোক ওরা, ওরা কালকে আমার গ্রাম বাড়িতে আসবে। আর আমি আজকে দুই দিন পর্যন্ত ঘর গোছাইতেছি।
হ্যাঁ।
ওরা কালকে আসবে, আপনি ঘরে থাকবেন না। আর যদি থাকেনও আপনি ওদেরকে বলবেন না যে আপনি আমার বাবা, ওদেরকে বলবেন আপনি কাজের লোক। আর ওরা জানে আমার বাবা আমেরিকায় থাকে।
তাই তোমার বাবা আমেরিকা থাকে। সেই ছোটবেলা থেকে সকাল পর্যন্ত সন্ধ্যা সমস্ত গায়ের ঘাম জড়িয়ে তোদেরকে মানুষ করেছি। আজ তোরা বলস তোদের বাবা আমেরিকা থাকে। সেই বাবা নামে বট বৃক্ষকে তোরা ভুলে গেছিস। ভালো থাকিস বাবা, আমি থাকবো না বাড়িতে, তোরা তোদের তোদের বন্ধু নিয়ে ভালো থাকিস।
বাবা হলেন এমন একজন মানুষ যার নাই সেই শুধু বাবার মূল্যটা জানে। তাই বলছি, বাবা মা থাকতে মূল্য দিন। ধন্যবাদ।